আজকে সোমবার চলে আসলাম, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি সকাল সকাল। এখন সকাল সাড়ে দশটা বাজে। তো আমরা বিএসএফ রোড দিয়ে যাচ্ছি। এই যে চারিদিকে দেখতে পাচ্ছেন কত পাট বাগান। এই যে ওখানে বিএসএফ এর যে সেন্ট্রিগুলো বলে সেইগুলো ওখানে রয়েছে, এই যে ধারে ধারে। তারপরে আমরা এগোচ্ছি। বৃষ্টি হয়েছিল কালকে রাতে, ওই জন্যই চারিদিকে রাস্তা ভেজা। আর এদিকে কাদিপুর ঘাট ব্রিজটা পার হয়ে আমরা এই বটগাছটা, এই বটগাছটা অনেক দিনকার। তো এই বটগাছ এই রাস্তা দিয়ে আমরা সোজা যাচ্ছি আমাদের বাড়িতে। তারপরে আমরা বিকেলবেলা পাঁচটার দিকে আমরা বেরোবো কলকাতার দিকে। তো আমরা এখন আমাদের বাড়ি যাচ্ছি। আমার গ্রাম অবশেষে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, আর কলকাতায় যাব বিকেলে। চারিদিকে দেখতে পাচ্ছেন পুরো সবুজে ভরা বাগান একদম। এখানে আম বাগান ভর্তি রয়েছে, দেখতে পাচ্ছেন কত আম, আম গাছ। আমাদেরও বাড়ির সামনে অনেক আম গাছ রয়েছে, সেটা আমি ভিডিও আমি আপনাদের সামনে শেয়ার করব। তো একটু লেটে আপলোড হবে, তো যাই হোক। দুদিকেই জঙ্গল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।